ইসরায়েল আর ইরানের মধ্যে উত্তেজনা এখন যে পর্যায়ে, তাকে তো সরাসরি সামরিক সংঘাত বলাই চলে। পরিস্থিতিটা মানে সত্যিই বেশ উদ্বেগজনক। চলুন, আমাদের হাতে যেসব তথ্য বা সূত্র এসেছে সেগুলো একটু বিশ্লেষণ করে দেখি। ঠিক কি ঘটছে, এর পেছনের কারণগুলো কি?
অবশ্যই। সাম্প্রতিক রিপোর্টগুলো যদি দেখি, মানে দুপক্ষের মধ্যেই সামরিক তৎপরতা ভয়াবহভাবে বেড়ে গেছে। শুধু যে আকাশপথে হামলা বা মিসাইল ছোড়াছুড়ি হচ্ছে তাই না, এর সাথে সাইবার যুদ্ধ, তারপর ধরুন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের টার্গেট করা, সবকিছু মিলিয়ে একটা বহুস্তরীয় সংঘাতের চেহারা নিয়েছে।
আচ্ছা, তাহলে শুরু করা যাক এই সাম্প্রতিক সামরিক অপারেশনগুলো দিয়ে। ইসরায়েলের অপারেশন রাইজিং লায়নের কথা শোনা যাচ্ছে। এটা ঠিক কতটা বড় মাপের ছিল?
হুম তেরোই জুন থেকে যে অভিযানটা শুরু হয়, মানে প্রাপ্ত তথ্য যা বলছে সেটা বেশ বড়সড়। ইরানের প্রায় একশোটারও বেশি জায়গায় নাকি হামলা চালিয়েছে। এর মধ্যে নাতানজে আছে, যেটা ওদের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্র। তারপর তেহরান, এসফাহান, তাবরিজ, এই সব জায়গার পারমাণবিক স্থাপনা, তেহরানের মিসাইল ঘাঁটি।
হ্যাঁ।
আর রিপোর্ট অনুযায়ী পঞ্চাশ থেকে দুশোর বেশি এয়ারক্রাফট ড্রোন ব্যবহার করা হয়েছে। এমনকি এ, ইরানের ভেতরে মোসাদের গোপন অপারেশনের কথাও কিন্তু শোনা যাচ্ছে।
ও, মোসাদের কথাও আসছে? তার মানে ব্যাপারটা বেশ গভীরে।
আসলেই। আর এর জবাবে ইরানও তো বসে থাকেনি। তাদের অপারেশন ট্রু প্রমিস থ্রি, সেটা কতটা কার্যকর ছিল, ইরানও পাল্টা হামলা শুরু করে পনেরোই জুন থেকে। বিভিন্ন সূত্রে যা জানা যাচ্ছে, প্রায় তিরিশটার বেশি ব্যালিস্টিক মিসাইল আর শয়ে শয়ে ড্রোন ছুড়েছে ইসরায়েলের দিকে। তবে এর কার্যকারিতা নিয়ে একটু ভিন্ন ভিন্ন খবর আছে। হতাহতের সংখ্যাটাও কিন্তু কম না।
হ্যাঁ, হতাহতের খবর কি?
ইরানে অন্তত দুশো জন আর ইসরায়েলে পাঁচজন সাধারণ নাগরিক মারা গেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। আহত তো আরও অনেকে।
দুশো চব্বিশ জন ইরানে? এটা তো অনেক বড় সংখ্যা। আচ্ছা, এই হামলায় ইরানের সামরিক দিকেও কি বড় ক্ষতি হয়েছে? কয়েকজন শীর্ষ কর্মকর্তার মৃত্যুর খবরও তো বেশ মানে তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে।
হ্যাঁ, বেশ কিছু রিপোর্টই সেরকমই ইঙ্গিত। যেমন ধরুন, ইরানের যে রেভলিউশনারি গার্ড কোর বা আইআরজিসি, তার একদম শীর্ষস্থানীয় কর্মকর্তা জেনারেল হোসেন সালামি, আলী সাদমানি, এরা তো বাহিনীর খুব প্রভাবশালী নেতা।
হুম।
এবং পারমাণবিক বিজ্ঞানী ফেরিদুন আব্বাসি, এদের নিহত হওয়ার খবর এসছে। এটা ইরানের জন্য নিঃসন্দেহে একটা বিরাট ধাক্কা। শুধু তাই না, তাদের এয়ার ডিফেন্স সিস্টেম, প্রায় অর্ধেক মিসাইল লঞ্চার, নাতানজের সেন্ট্রিফিউজ আর বেশ কিছু তেল আর বিদ্যুতের পরিকাঠামোতেও ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানা যাচ্ছে।
এত ধ্বংসযজ্ঞ, এর সরাসরি প্রভাব তো সাধারণ মানুষের জীবনে পড়ছেই। মানবিক পরিস্থিতিটা ঠিক কেমন দাঁড়িয়েছে এখন?
পরিস্থিতি খুবই সঙ্গীন।
তেহরানের আশেপাশে যে সামরিক সাইটগুলো আছে, সেখানে সরকারি সতর্কতার পর নাকি এক লক্ষেরও বেশি মানুষ শহর ছেড়ে পালিয়েছে।
এক লক্ষ?
হ্যাঁ, ভাবুন একবার। এর ফলে রাস্তায় কি পরিমাণ জ্যাম, জ্বালানি সংকট আর মানুষের মধ্যে কি পরিমাণ আতঙ্ক তৈরি হতে পারে। শুধু তাই নয়, আয়ারল্যান্ড আয়ারল্যান্ড আর অন্য কিছু দেশও তাদের নাগরিকদের ওই অঞ্চল থেকে সরিয়ে নিতে শুরু করেছে। এটা দেখেই বোঝা যায় পরিস্থিতি কতটা গুরুত্বপূর্ণ।
আর একদিকে এই সামরিক উত্তেজনা, অন্যদিকে রাজনৈতিক আর কূটনৈতিক অঙ্গনে কি চলছে? ইসরায়েল প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বক্তব্য তো বেশ মানে আক্রমণাত্মক শোনাচ্ছে।
হ্যাঁ, কিছু সূত্র বলছে বেঞ্জামিন নেতানিয়াহু সরাসরি ইরানে আচ্ছি পরিবর্তনের ডাক দিয়েছেন। জনগণকে বিদ্রোহের জন্য উস্কানিও দিচ্ছেন বলে খবর। বিশ্লেষকরা এর মধ্যে দু হাজার তিন সালের ইরাক যুদ্ধের আগের সময়ের কথা ধরনের মিল খুঁজে পাচ্ছেন। এর পেছনে হয়তো অভ্যন্তরীণ রাজনৈতিক কারণও আছে, অনেকে এমনটাও ভাবছেন।
আর ইরান কি বলছে? তাদের প্রতিক্রিয়া কি?
ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলছেন, তারা বড় যুদ্ধ চান না, কিন্তু আত্মরক্ষা অবশ্যই করবেন। তারা ইসরায়েলকে দোষ দিচ্ছে যে ইসরায়েল পারমাণবিক কূটনীতি নষ্ট করার চেষ্টা করছে। এদিকে আবার দেখুন, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে সমর্থন করে ইরানের নিঃশর্ত আত্মসমর্পণের মতো কথা বলেছেন। বর্তমান মার্কিন প্রশাসনও কিন্তু ইসরায়েলের সমর্থনে ওই অঞ্চলে এয়ারক্রাফট ক্যারিয়ার, যুদ্ধবিমান মোতায়েন করেছে।
কিন্তু আন্তর্জাতিক মহল নিশ্চয়ই চুপ করে নেই।
না, একদমই না। আন্তর্জাতিক সম্প্রদায় খুবই উদ্বিগ্ন। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, আরব লীগ, যুক্তরাজ্য, পাকিস্তান, চীন, তুরস্ক, এমনকি আইএইএ বা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা সবাই গভীর উদ্বেগ জানিয়েছে। তারা অবিলম্বে উত্তেজনা কমিয়ে কূটনৈতিক পথে এগোনোর আহ্বান জানাচ্ছে।
এই সামরিক আর রাজনৈতিক ডামাডোলের পাশাপাশি আরেকটা যুদ্ধক্ষেত্র তো তৈরি হয়েছে, সাইবার স্পেস। এটাকে কি আমরা ওই যে হাইব্রিড ওয়ারফেয়ার বলেন, সেটার অংশ বলতে পারি?
একদম। এটাই এই সংঘাতের একটা খুব গুরুত্বপূর্ণ দিক। আমাদের রাখতে যা খবর আসছে, তাতে উভয় পক্ষই সাইবার অ্যাটাক সাংঘাতিকভাবে বাড়িয়ে দিয়েছে। ফিশিং ক্যাম্পেন চলছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি ফেক নিউজ ছড়ানো হচ্ছে, মানে প্রতিপক্ষকে বিভ্রান্ত করার সব রকম চেষ্টা।
হুম।
এই যে হাইব্রিড যুদ্ধ, যেখানে প্রথাগত লড়াইয়ের সাথে সাইবার অ্যাটাক আর রাজনৈতিক চাপ মিলেমিশে গেছে, এটা শুধু এই দুটো দেশের জন্য না, গ্লোবাল সাইবার সিকিউরিটির জন্যেও কিন্তু বিরাট একটা ঝুঁকি তৈরি করছে।
তাহলে কি এই সংঘাত আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকছে? মানে আঞ্চলিক অন্যান্য শক্তিগুলো, তারা কি ভাবছে?
সেই ঝুঁকি তো অবশ্যই আছে।
ইরাকে ইরান সমর্থিত যে মিলিশিয়া গ্রুপগুলো আছে, বা ধরুন ইয়েমেনের হুথিরা, তারা কিন্তু ইঙ্গিত দিয়েছে যে সংঘাত যদি আরও বাড়ে, তাহলে তারা ওই অঞ্চলে আমেরিকার স্বার্থ আছে এমন জায়গায় বা জাহাজের রুটে হামলা চালাতে পারে।
তার মানে পুরো অঞ্চলের পরিস্থিতি আরও জটিল হয়ে যেতে পারে।
হ্যাঁ, সেই সম্ভাবনা প্রবল।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে বলাই যায়, ইসরায়েল ইরান সংঘাত একটা পুরো দস্তর হাইব্রিড যুদ্ধে মোড় নিয়েছে, যেখানে সামরিক হামলা, গোপন অভিযান, সাইবার যুদ্ধ, রাজনৈতিক চাপ সব একাকার, আর এর মারাত্মক প্রভাব পড়ছে সাধারণ মানুষের উপর। বিশ্বজুড়েও একটা অস্থিরতা তৈরি হচ্ছে।
ঠিক তাই। আন্তর্জাতিক মহল থেকে সংযমের কথা বলা হলেও বড় আকারের আঞ্চলিক সংঘাত বা সাইবার যুদ্ধের ঝুঁকি কিন্তু কমছে না, বরং মনে হচ্ছে বেড়েই চলেছে।
আজকের এই আলোচনা থেকে একটা বড় প্রশ্ন কিন্তু উঠে আসছে। এই যে বহুমুখী হাইব্রিড যুদ্ধের একটা চেহারা আমরা দেখতে পাচ্ছি, এটাই কি ভবিষ্যতে সংঘাতের একটা মডেল হতে চলেছে?
হুম, এটা একটা ভাবনার বিষয়।
আর এই যে বর্তমান অচলাবস্থা, এর দীর্ঘমেয়াদী ভূরাজনৈতিক ফলাফল কি হতে পারে, সেটা নিয়েও আরও গভীরভাবে ভাবার অবকাশ কিন্তু থাকছে।